আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
আমি ব্রাহ্মণবাড়িয়া থাকি।
আপনার নাম কি আপু?
আমার নাম শিউলি আক্তার।
তো আগে পরে প্রতিবেদন করছিলেন?
জি না।
এই যে যে ফটোটা দিচ্ছেন এটা কি আপনার?
জি জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ের সাথে হইলে কার প্রতিবেদন আসতাম ভাইয়া?
না, অনেকে তো আসে যে ছোট বাবু থাকে অথবা বিয়ে শাদী করে জামাই মারা যায় অথবা ফালাই দেওয়ার জায়গা, এর জন্য জিজ্ঞেস করলাম আর কি।
না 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 ভাইয়া না, বিয়ের সাথে হইনি। আমি প্রতিবেদনে আইছি ভালো একটা মনের মানুষ চাইতে, যে সুখে দুঃখে সবসময় পাশে থাকে, কথা কাজে ঠিক রাখে, ভালো একটা হৃদয় মান দেখতে, আল্লাহ ভক্ত মানুষ যদি পাই তাহলে জীবন সাথী বানাবো, এই আশাতে প্রতিবেদন আইছি, বুঝছেন?
হ্যাঁ, বুঝতে পারছি। গাইজ, আপনারা দেখলেন ইতিমধ্যে একটা অসহায় আপু আপনাদের মাঝে আসছে, কথাবার্তা বলছে, দেখছেন অনেক অনেক সুন্দরভাবে কথাবার্তা বলে এবং কি ওনার ফটোটা অনেক সুন্দর, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আর আপু, আপনার সাথে কথা বলার মতো কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, যে নাম্বারটা দিয়ে কথা বলতেছি এটাই আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারটা কি ইমো আছে নাকি কল বাটন নাম্বার?
না, এটা কল বাটন নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে এই নাম্বারটা আর আপনার ফটোটা, ঠিক আছে, ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো।
হুম।
যদি কোনো দর্শক আপনাদের সাথে কথা বলতে চায় তো ফোন দিবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া ঠিক আছে, দয়া করে দিয়ে দিবেন ভাইয়া।
আচ্ছা।